হাতটা ওখান থেকে সরিয়ে নে, আমি তোর ওগুলো দেখব।
আমি আমার বুকের ওপর থেকে হাত সরাবো না, আমার লজ্জা করছে।
আরে পাগলি, লজ্জার কি আছে? আমার সামনে এত লজ্জা পেতে হবে না। দেখা বলছি।
না, আমি পারবো না সরাতে, আমার খুব লজ্জা পাচ্ছে।
উফ, তুই কিন্তু বড্ড বেশি কথা বলছিস। জামাটা খুলে দে, তারপর দেখিস তোর জামা দিয়ে কি করি আমি।
না, আমি আমার জামা আপনার সামনে খুলতে পারবো না। আমি আপনার নিজের বোন ভাইয়া, আমি পারবো না আপনার সামনে জামা খুলতে।
পারবি না তাই না? দাঁড়া দেখাচ্ছি তোকে।
ভাইয়া, এমন করছেন কেন আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তন্ময় কথাটা শেষ করতেই তিন্নির দিকে হন হন করে এগিয়ে যায়। তিন্নি তন্ময়ের এমন এগিয়ে আসায় ভয় পাচ্ছে ভীষণ। তিন্নি হলো তন্ময়ের নিজের বোন। তন্ময় নিজের বোনের উপর নিজের মতামত চাপিয়ে দিচ্ছে। তন্ময় তিন্নির কাছে এসে তিন্নির শরীর উপর থেকে জামাটা টান দিয়ে খুলে ফেলল। তিন্নি তন্ময়ের এমন কাজে ভীষণ লজ্জা তো পেলই, সাথে রাগেও গেল। তিন্নি তন্ময়ের দিকে রাগী লোকে তাকিয়ে আছে। তন্ময় তিন্নির জামা খুলে নিয়ে তিন্নির দিকে দৃষ্টিপাত করল। তিন্নি নিজের উন্মুক্ত বুকটা দুহাত দিয়ে ঢেকে নিল। তিন্নি তন্ময়কে উদ্দেশ্য করে বলতে লাগল,
এটা কি হলো? আপনি আমার জামা খুলে ফেললেন কেন?
জামা খুলেছি দেখার জন্য। কেন, তোর কোনো সমস্যা?
আপনার মাথা ঠিক আছে তন্ময় ভাইয়া? আপনি নিজের বোনের জামা খুলে কি দেখতে চান?
কি দেখতে চাই মানে? তোর সাইজ দেখতে চাই, আর কি চাইবো? আর এমনিতেই আমি তোকে ভালোবাসি, সো আমার সামনে জামা পরা আবশ্যক নয়।
আপনি আমায় ভালোবাসেন মানে? আপনি কি ভুলে যাচ্ছেন আপনার আর আমার মধ্যে কি সম্পর্ক? এই সমাজের কথা বাদ দিলাম, বাবা মা জানতে পারলে কি করবে সেটা বুঝতে পারছেন আপনি?
বাবা মা সমাজ কারো কথায় আমার কিচ্ছু যায় আসে না। আমার শুধু তোকে চাই আর তোকেই চাই। তুই আমায় চাস না?
না, আমি আপনাকে চাই না। আপনি আমার ভাই, এর থেকে বেশি কিছু হবার চেষ্টা করিয়েন না। আমার জামা দিন।
তিন্নি, তুই যদি আমার না হবি তবে আমি তোকে অন্য কারো হতে দিব না।
তন্ময় কথাটা শেষ করতেই হন হন করে তিন্নির রুম থেকে বেরিয়ে যায়। তন্ময় চলে যেতেই তিন্নি নিজের রুমের দরজা বন্ধ করে ফেলে। একটা নতুন জামা পরে নিয়ে তিন্নি ভাবতে থাকে, তন্ময় এমন করছে কেন? নিজের বোনের সাথে কি কখনো কারো কোনো সম্পর্ক হতে পারে? আর এটা তো পাপ, এই সমাজ আর নিজের কাছেও তো এটা একটা জঘন্য নিচু অপরাধ। তন্ময়কে কি করে সে এটা বোঝাবে? তিন্নি পারছেও না এই কথাটা তার বাবা মায়ের কানে দিতে। কি করে দিবে? এই সব যদি তার বাবা মা জানতে পারে তবে তন্ময়কে তো খুন করে দিবে। তিন্নি আপন মনে কথাটা ভাবছে। ওইদিকে তন্ময় তিন্নির জামা নিয়ে টেইলার্সে চলে আসে তিন্নির জন্য কিছু নতুন জামার অর্ডার করতে। জামা অর্ডার করতে তন্ময় নিজের বাড়ির দিকে আসতে নিল।
পথিমধ্যেই তন্ময়ের দেখা হয়ে যায় তার বেস্ট রেহানার সাথে। রেহানা তন্ময়কে দেখতে পেয়ে বলতে লাগলো,
এই তন্ময়, কোথায় যাচ্ছিস? আর তোর হাতে এটা কার ড্রেস?
আরে রেহানা তুই? ও, এই ড্রেসটা আমার জান পাখির।
দুনিয়াতে এত মেয়ে থাকতে তুই ওই তিন্নির উপর কেন ফিদা হলি বুঝলাম না আমি।
সেটা তুমি বুঝতে পারবি না। ওকে আমি ছোট্টবেলা থেকে ভালোবাসি, আর আমাদের ভালোবাসা একদিনের নয়।
সব বুঝলাম, কিন্তু তিনি কি তোকে ভালোবাসে?
ও তো ভালোবাসে না, বারবার বলে নিজের বোনের সাথে কি কারোর কোনো রিলেশন হতে পারে? আচ্ছা তুই বল, ওর সাথে তো আমার রক্তের কোনো সম্পর্ক নেই, তাহলে কেন ওর সাথে আমার কোনো সম্পর্ক হতে পারে না?
আমি আর কি বলবো, তোদের মধ্যেকার ব্যাপার নিয়ে বেশি কথা বলা তো যায় না। তারপরও শুধু বলতে চাই যে তোকে ভালোবাসে না, তার পেছনে পড়ে থাকিস না, নতুন করে শুরু কর।
নতুন করে? ঠিক আছে, নতুন করে চেষ্টা করে দেখি যদি ও আমায় ভালোবাসে। আচ্ছা আসছি এখন, আমার অনেক কাজ আছে।
তন্ময় কথাটা শেষ করতেই বাড়ি চলে এলো। বাড়ি এসে তন্ময় দেখতে পেল তিন্নি নিজের রুমেই বসে আছে। তন্ময় তিন্নির রুমে এসে তিন্নির দিকে জামাটা ছুঁড়ে দিল। তিন্নি জামাটা হাতে নিয়ে বলল,
এটা কোথায় নিয়ে গিয়েছিলেন? আর এটা দিয়ে করছেনটাই কি?
তোর জন্য বিয়ের জামা কাপড় অর্ডার করতে গিয়েছিলাম।
বিয়ে? কার বিয়ে? কার সাথে বিয়ে? আমি তো কিছুই জানি না।
আমার সাথে তোর বিয়ে, এইবার জেনেছিস?
তন্ময় ভাইয়া, আপনি বোঝার চেষ্টা করুন, আমি আপনাকে।
তিন্নি পুরো কথাটা বলার আগেই তন্ময় তিন্নির দিকে এগিয়ে এসে দরজাটা বন্ধ করে দিল। তিন্নি বুঝতে পারল না তন্ময় হঠাৎ করে এমন করছে কেন। আগে কখনো তন্ময় এমন করেনি। তন্ময় তিন্নির দিকে এগিয়ে এসে তিন্নির হাত ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে তিন্নিকে নিজের বুকে নিয়ে এলো। তিন্নি অবাক হয়ে বোকার মতো তন্ময়ের দিকে তাকিয়ে আছে। তন্ময় তিন্নির চুলগুলো মুখের ওপর থেকে সরিয়ে দিয়ে তিন্নির কানের পিছনে গুজে দিল। অয়ন তিন্নির ঠোঁটের দিকে তাকিয়ে ফিসফিস করে বলতে লাগলো,
কি হয়েছে? কেন অবুঝের মতো করছিস তিন্নি? কিসের কমতি আছে আমার মধ্যে? এই মনের পবিত্র চাওয়াটা কেন তোর চোখে পড়ছে না বল আমায় প্লিজ।
তন্ময় ভাইয়া, আমি ঠিক বলছি আর ঠিক করছি, আপনি ভুল করছেন, আর এর ফল ভালো কিছু নয়। আপনার চাওয়াটা হয়তো ঠিক, আপনার ভালোবাসাও হয়তো সত্যি, তবে সেটা আমার জন্য নয়। প্লিজ একটু বোঝার চেষ্টা করুন।
আমার ভালোবাসা তোর জন্য। তুই ছাড়া আমার জীবনে আর কেউ না আছে, আর না ছিল, আর না থাকবে। আমার প্রথম ও শেষ ভালোবাসা তুই, আর তুই শুধু আমার।
তন্ময় ভাইয়া প্লিজ।
খুশ, একদম চুপ, আর কোনো কথা না। আমার আজ তোর থেকে তোর মতামত নয়, আমার মতামত শুনতে চাই। যদিও আমি চাই না জোর করে কিছু আদায় করতে, কিন্তু আমায় বাধ্য করিস না। আমি বাধ্য হলে জোর করে তোকে আপন করব।
তন্ময় কথাটা শেষ করতেই তিন্নির কোমর শক্ত হাতে চেপে ধরল। তিন্নির কোমর ধরে তন্ময় তিন্নিকে টেনে নিয়ে এলো নিজের আরও কাছে। তন্ময়ের দিকে এগিয়ে এসে তিন্নি তন্ময়ের চুলে ঢাকা চোখ জোড়ার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে। তন্ময় তিন্নির ঠোঁট জোড়ার দিকে গভীর দৃষ্টি রেখে ধীরে ধীরে তিন্নির ঠোঁটের দিকে এগিয়ে গেল। তিন্নি তন্ময়ের চাওয়া বুঝতে পেরে নিজের থেকে তন্ময়কে আলাদা করতে চেষ্টা করল, কিন্তু তন্ময়ের শক্তির সাথে পেরে উঠছে না সে। তন্ময় তিন্নির ঠোঁটের দিকে নিজের ঠোঁট এগিয়ে নিয়ে এসে তিন্নির ঠোঁটের মধ্যে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। তন্ময় তিন্নির ঠোঁটের স্পর্শ পেতেই উন্মাদ পাগলের মতন তিন্নির ঠোঁটের স্বাদ নিতে লাগল। তিন্নি তন্ময়কে বারবার নিজের থেকে আলাদা করতে চেয়েও পারছে না। তন্ময়ের চুমু তাকে ব্যাকুল করার চেষ্টা করছে। তন্ময় অনেকটা সময় ধরে তিন্নির ঠোঁটের উপর অত্যাচার করে তিন্নির ঠোঁট জোড়া ছেড়ে দিল। তিন্নি নিজের ঠোঁট তন্ময়ের থেকে ছাড়া পেতেই তন্ময়কে উদ্দেশ্য করে বলে উঠল,
আপনি কি ঠিক আছেন? মাথা খারাপ হয়ে যায়নি তো আপনার? এসব কি করছেন আমার সাথে আপনি? জোর করতে পারেন না। আপনি আমার ভাই, আমি আপনার বোন। বারবার এটা ভুলে যাচ্ছেন কেন?
তুই আমার বোন, এটা তুই মানতে পারিস, তবে আমি না। আমি তোকে নিজের ভালোবাসার মানুষ হিসেবে দেখে আসছি আর সারা জীবন এভাবেই দেখব।
আমি কিন্তু এইসব কিছু বাবা মাকে বলে দেব।
তো বসে আছিস কেন? আমিও চাই আমাদের সব কিছু বাবা মা জানুক। আমার তোকে চাই।
তন্ময়ের কথা শেষ হতেই হঠাৎ করে তন্ময়ের পেছন থেকে কেউ একজন এসে তন্ময়ের হাত ধরে তন্ময়কে নিচের দিকে ঘুরিয়ে নিল। তন্ময় পেছন দিক ঘুরে তাকাতেই দেখতে পেল তার বাবা দাঁড়িয়ে আছে। তন্ময় নিজের বাবাকে দেখতে পেয়ে একটু চমকে যায়। তন্ময়ের বাবা তন্ময়ের গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল। তন্ময় নিজের গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তন্ময়ের বাবা তন্ময়কে উদ্দেশ্য করে বলতে লাগল,
ছি, তুই এতটা নিচে নেমে গেছিস! নিজের বোনকে এসব বাজে প্রস্তাব দিতে তোর লজ্জা করে না?
বাবা, আমি কোনো ভুল কাজ করিনি। তিন্নি আমার আপন বোন না, ওকে তুমি নিজের মেয়ে করে এখানে নিয়ে এসেছো। আমি ওকে ভালোবাসি আর তিন্নিও আমায় ভালোবাসে।
মানে ও তোর নিজের বোন না হোক, এখানে তো আমার মেয়ে হিসেবে আছে, ও তোর বোন, এটাই হচ্ছে আসল কথা।
এটা আসল কথা নয়। তুমি তিন্নিকে জিজ্ঞেস করে দেখো ও আমায় ভালোবাসে কি বাসে না।
তন্ময়ের কথা শুনে তার বাবা তিন্নির দিকে তাকায়। তিন্নি মাথা নিচু করে আছে, কোনো শব্দ তার মুখে নেই। তন্ময় তিন্নিকে নিশ্চুপ দেখে তিন্নিকে উদ্দেশ্য করে বলতে লাগল,
বল তিন্নি, তুই আমায় ভালোবাসিস? প্লিজ বল, আজ তোকে বলতেই হবে। এভাবে চুপ করে থাকিস না প্লিজ তিন্নি।
তিন্নি, আমি তোর মুখ থেকে সত্যি জানতে চাই, তন্ময় যা বলছে তা কি সত্যি? তুই তন্ময়কে ভালোবাসিস?
তন্ময়ও তার বাবা তিন্নির দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে। দুজনেই সত্যি জানতে চায়। তন্ময় মনে মনে ভাবছে হয়তো তিন্নি বলবে যে তাকে সে ভালোবাসে, কিন্তু তিন্নি এখনও নিশ্চুপ। হয়তো ভয় পাচ্ছে মেয়েটা, কিন্তু তিন্নিকে জানে না তার জন্য তন্ময় সব ভয়ের সাথেই লড়াই করতে পারে। তিন্নি আর সময় নষ্ট করল না, সকল নিরাপত্তা ভেঙে সবাইকে অবাক করে দিয়ে বলল,
না বাবা, আমি তন্ময় ভাইয়াকেও কখনো ভালোবাসিনি।
তিন্নির কথা শুনে তন্ময় থমকে যায়। তন্ময় এই কথাটা যেন কোনোভাবেই মানতে পারছে না। তিন্নির চোখ জোড়া তন্ময়কে অন্য কিছুই বলছে। তন্ময় ছলো ছলো দৃষ্টিতে তিন্নির দিকে তাকিয়ে বলল,
তিন্নি, মিথ্যা বলিস না, তোর কোনো ভয় নেই, আমি আছি তো তোর পাশে। সত্যি করে বল, তুই আমায় ভালোবাসিস? আজ তোর একটা কথা আমাকে তোর থেকে অনেকটা দূরে নিয়ে যাবে। প্লিজ তিন্নি।
আপনি আমায় জোর করিয়েন না তন্ময় ভাইয়া, আমি আপনাকে পছন্দ করি না।
তিন্নির কথাটা শেষ হতেই তন্ময়ের বাবা তন্ময়ের শার্টের কলার ধরে তন্ময়কে টানতে টানতে তিন্নির সামনে দিয়ে রুমের বাহিরে নিয়ে এলো। তন্ময় বোকার মতো এক দৃষ্টিতে তাকিয়ে আছে তিন্নির দিকে। তিন্নি মাথা নিচু করে আছে। তন্ময়কে তন্ময়ের বাবা রুমের বাহিরে এনে ইচ্ছে মতো মারতে লাগলো। তন্ময় হাসি মুখে মাল খেতে লাগলো। ঠোঁটের মধ্য থেকে কোনো শব্দ আসছে না তার। তন্ময় বুঝতে পারল তার এতদিনের ভালোবাসা আসলে একটা পেইন ছিল মাত্র। তিন্নি তাকে কখনোই ভালোবাসেনি। আজ এতগুলো মানুষের সামনে তিন্নি তাকে বুঝিয়ে দিয়েছে তার জায়গাটা। তন্ময়ের বাবা তন্ময়কে অনেক মারল। মার খেতে খেতে তন্ময় মাটিতে লুটিয়ে পড়ল। তন্ময়ের মা আর সহ্য করতে পারল না। নিজের বুকে তন্ময়কে জড়িয়ে নিয়ে তন্ময়ের বাবাকে থামতে বলল। তন্ময়ের বাবা রাগ করে চলে যায়। রাতের দিকে তন্ময় নিজের রুমে বসে আছে। চোখ থেকে টপ টপ করে পড়ছে নোনা জল। কাউকে ভালোবাসা বুঝি সত্যি পাপ। তন্ময় তো তিন্নিকে সত্যি মন থেকে চেয়েছে, তবে কেন তিন্নি তাকে চাইল না? তন্ময় আর ভাবতে পারছে না। বিছানায় গা এলিয়ে শুয়ে পড়ল তন্ময়। সকাল হতেই তন্ময় নিজের রুমের মধ্য থেকে শুনতে পেল তার বাবা বলছে তিন্নিকে আজকের মধ্যে বিয়ে দিয়ে দিবে তন্ময়ের বাবার বন্ধুর ছেলের সাথে। কথাটা তন্ময়ের কানে আসতেই তন্ময়ের বুকের বাম পাশটা মুচড়ে উঠল। অজানা এক ব্যথা কলিজার মধ্যে অনুভব হলো তার। কিন্তু এই ব্যথাকে যে তাকে করতে হবে, তা না হলে তিন্নিকে আবার সেই পেইনের শিকার হতে হবে, সেটা তন্ময় চায় না। তন্ময় নিজের চোখের কোণ থেকে জলটা মুছে নিয়ে নিজের ব্যাগ গুছিয়ে নিল। নিজের প্রিয়জনের বিয়ে অন্য কারোর সাথে হতে দেখতে পারবে না সে। তন্ময় ব্যাগ গুছিয়ে নিজের বাড়ি থেকে বেরিয়ে চলে যায় রেল স্টেশনে।
যেই শহরে সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নেই, সেই শহরে আর এক মুহূর্তও থাকতে চায় না তন্ময়। তন্ময় রেলওয়ে স্টেশনে বসে অপেক্ষা করছে ট্রেন আসার। চোখের সামনে বারবার তিন্নির ছবিটা ভেসে আসছে। ইচ্ছে করছে মরে যেতে, কিন্তু আত্মহত্যা মহাপাপ। নির্দিষ্ট সময় ট্রেন আসলো। তন্ময় ট্রেনে ওঠার জন্য নিজের সিট থেকে উঠে পড়ল। হঠাৎ করে তন্ময়ের কানে ভেসে আসলো একটা চেনা পরিচিত কণ্ঠস্বর। কেউ তন্ময়কে উদ্দেশ্য করে বলছে,
একা একা দূরে যদি পালিয়েই যাবেন তবে ভালোবেসেছেন কেন?
তন্ময় কথাটা কানে আসতেই পেছন ফিরে তাকালো। তন্ময় পেছন ফিরে তাকাতেই যেন চমকে যায়। তন্ময় দেখতে পায় তার পিছনে বসে আছে তিন্নি। তিন্নিকে দেখে তন্ময় অবাক হয়ে প্রশ্ন করে বসল,
তুমি এখানে বিয়ের আসর ছেড়ে পালিয়ে এসেছো?
তো আর কি করব? আমি আপনাকে ভালোবাসি। আপনার জায়গায় অন্য কাউকে কি করে বসাই?
মানে গতকাল তো বললে আমায় ভালোবাসো না, আজ আবার ভালোবাসো, কি হয়েছে? মজা করছো আমার সাথে?
আর কি করতাম আমি? আপনি জানেন না আমি যেটা জানি। আমি পারতাম না যেই মানুষটা আমায় রাস্তা থেকে তুলে এনেছে তার মনে কষ্ট দিতে। বাবা আমার জন্য তার বন্ধুর ছেলেকে পছন্দ করেছে, তাই আমি পারিনি ওই দিন সত্যিটা বলতে। বাবা কষ্ট পাবে দেখে নিজের মনের মধ্যে ভালোবাসা দাফন দিয়েছি। আপনারা পুরুষরা কি ভাবেন, মন শুধু আপনাদের আছে, ভালো শুধু আপনারাই বাসতে পারেন, আর কেউ পারে না?
তন্ময় তিন্নির কথা শুনে কি করবে বুঝতে পারছে না। নিজের চোখের কোণ থেকে কেন যেন জল সরছে না তার। তন্ময় তিন্নিকে উদ্দেশ্য করে বলল,
তুমি তোমার দায়িত্ব পালন করো, আমি চলে যাচ্ছি তোমাদের থেকে অনেক দূরে, আর আসবো না কখনো তোমাদের শহরে।
তন্ময় কথাটা শেষ করতেই তন্ময়ের বাবা এসে তন্ময়ের গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলতে লাগলো,
আমি আমার মেয়েকে পরের বাড়ি না, নিজের বাড়িতে রাখতে চাই। ওই দিন ওই পাগলি মেয়েটা যদি বলতো তোকে পছন্দ করে, তবে আমি কি তোদের আলাদা করে দিতাম? বরং এক করে দিতাম। কিন্তু বলেনি, তাই তো এখন আঘাত করেছি। কোথাও যেতে হবে না তোকে, আমার মেয়েকে নিয়ে চল, বাড়ি যাব, কাজী অপেক্ষা করছে।
বাবার কথা শুনে তন্ময় আর নিজেকে সামলাতে পারল না। দৌড়ে এসে তিন্নিকে শক্ত করে জড়িয়ে ধরল। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, একটা না একটা সময় এসে ঠিক পূর্ণতা পেয়ে যায়। ভালোবাসা যদি সত্যিই মন থেকে আসে তবে কোনো না কোনো উপায়ে সেটা পূর্ণতা ঠিক পাবে। আর ভালোবাসার পূর্ণতা পেলে হৃদয়ের হাহাকারটা শান্ত হয়। ভালো থাকুক ভালোবাসা।